এটি না, এটি ছাড়া এটি দিবি না বেশি করতে। তুই তো আসে বেশি দিচ্ছে।
দেখা যাক, চারিদিকে শুধু মাছ যায় মাছ যায় শব্দ চলছে। ও বিশাল সাইজ একটি রুই মাছ। মাছ যায় মাছ যায়, দেখা যাক কোন যায়।
সেই ভালো
এসবে তারে মাছ তারা দিলে আমারে তার মাছ তুলতে অর্ধেক মাছ এনে কাটি তুই দে।
ছিঁড়ে যাবি রে,
শফি ভাই মাছটিকে নিয়ে খেলছেন।
ওই সাইডে না ভাই, ওই সাইডে আবার অর্ধেক দেওয়া লাগবে তোমার। আমার সাইডে এই পাশে রাও ভাই। হ্যাঁ, আর প্যাট দিলেও বিরলে
ছিঁড়ে যাবি মনে হচ্ছে। না এটি হয়নি, যা মাছাকে ধরা কত বড়।
শফি ভাইয়ের ছিপ বাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক বড় মাছটি।
শফিকের মতোই প্যাট পেটা লাগবে।
মানে শফিক ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছেন, যথেষ্ট চেষ্টা করছেন মাছটি নিয়ন্ত্রণ আনার জন্য।
বসে একবার দূরে এক হয়েছে হয়েছে কাকা, হয়েছে।
আর পাশে আরেকটি মাছ হিট হয়েছে,
এ মাছ আছে,
একটি মাছ খেলছে, পাশে আরেকটি মাছ ধরেছে। আমার এক খোকন ভাই সুদূর
এ বাবা মাছ যায়, মাছ যায়,
পাবনা থেকে আসছেন উনি। খোকন ভাই উনি মাছটি নিয়ে খেলছেন, খোকন ভাই মাছটি নিয়ে খেলছেন।
এ বাবা মাছ যায়, এ বাবা মাছ যায়, মাছ যায়।
এদিকে শরীফ ভাই এখানে আরেকটি মাছ নিয়ে খেলছেন। বিশাল সাইজে, বিশাল সাইজে রুই মাছ,
আমার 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 গুছাও, তোমার বসে গুছাও।
বিশাল সাইজের রুই মাছ। ও সুন্দর সুন্দর সাইজের রুই মাছ, সুন্দর সাইজের রুই মাছ। আমরা দেখছি মাছটি তুলে নিয়ে আসছেন, দারুণ সাইজের রুই মাছ,
লকটা খুলে দে, দাঁড়াও, এনে ধরো।
বিশাল সাইজের রুই মাছ।
একটি মাছ উঠতে উঠতে আরেকটি মাছ হিট হয়েছে।
ঠিক আছে।
আসলে বড়শির সঙ্গে প্যাঁচ বাঁধানোর পর হাত দিয়ে তিনি হাত দিয়েই খেলাচ্ছেন,
মাছ গেছে, মাছ গেছে।
খেলাচ্ছে, কারণ সুতাটা ছেড়ে যায়, যে কারণে
ওদিক চলে গেছে তো, আবার আসলে তো
কেন ওই জায়গায় সুতায় প্যাঁচ বেঁধেছে।
মাছের কিন্তু প্রচুর শক্তি দেখতেছেন।
দেখে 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 দেখি।
প্রচন্ড দুধ পাওয়ার কারণে এই মাছের শক্তিগুলা দ্বিগুণ হয়ে থাকে। প্রায় মাছটা অনেক কাছাকাছি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জুমের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি।
শিকারি হাত দিয়েই মাছটি খেলাচ্ছেন, চেষ্টা করছেন, কারণ ছিপের সঙ্গে ছিপ প্যাঁচ লেগে গেছে। আসলে হাত দিয়ে মাছ তোলা কতখানি কষ্টকর আমরা সেটা অনুভব করতে পারছি।
ফেলান না, ফেলান না, গ্যাস করে টান দিয়েছে মাছ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, সুন্দর। ধন্যবাদ শিকারীকে, যিনি হাত দিয়ে মাছটি হ্যান্ডেলিং করে তুললেন। ধন্যবাদ শিকারীকে। কি নাম ভাই?
রাকিব রায়হান।
রাকিব রেহান ভাই মাছটিকে যে হাত দিয়ে হ্যান্ডেলিং করে তুললেন ছিপ ছাড়াই, তার জন্য তাকে ধন্যবাদ।
তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
এত বড় এই যে বিশাল সাইজের মাছটি উনি হাত দিয়ে তুলেন ছিপের সঙ্গে প্যাঁচ বাঁধার কারণে ধন্যবাদ শিকারীকে।
তাহলে আর একটু নিচু করেন, তাহলে আরো বড় হবে নি।
আসসালামু আলাইকুম। আনোয়ার ভাইয়ের টিমের রাকিব ভাই এই মাছটি হাত দিয়ে হ্যান্ডেলিং করলেন। খোকন ভাই প্রথমে মাছটিকে হ্যান্ডেলিং করার চেষ্টা করেছিলেন, কিন্তু মাছটা জোর প্যাঁচ পাতার জন্য তুলতে পারে নাই।
তুমি খোলো ভাই, আমি হাত দিয়ে খুলে পারি তো।
পরবর্তীতে ভাই যথেষ্ট পরিমাণে চেষ্টা করে মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং মাছটি তুলতে সক্ষম হয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ। বিশাল সাইজের রুই মাছ যা উঠে গেছে।